ছাব্বিশে ভোটের আগে ফের ব্রিগেডে গীতা পাঠের আয়োজন। 7ই ডিসেম্বর ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন সনাতন সংস্কৃতি সংসদে।
1008 কলস যাত্রা হবে। সঙ্গে আমাদের সনাতন মত অনুযায়ী ব্রাহ্মণ পুরোহিত বেদপাঠ করবেন, নাম সংকীর্তন করবেন। এরকমভাবে আমাদের সমস্ত পরম্পরা মতুয়া থেকে শুরু করে অন্যান্য সমস্ত আমাদের হিন্দু সনাতনী ভাই বোনরা সকলে এতে অংশগ্রহণ করবেন। একটি শোভাযাত্রা সহকারে সেই পবিত্র গঙ্গার জল, গঙ্গা পূজন করে আমরা 1008 কলসে জল ভরে সেই পবিত্র জল ব্রিগেড ময়দানে নিয়ে আসব।
সোমবার স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট ঘুরে দেখার পরে মঙ্গলবার মুর্শিদাবাদের লালগোলায় সীমান্ত এলাকা পরিদর্শন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিএসএফ জওয়ানদের সঙ্গে বৈঠকের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সঙ্গেও কথা বলেন তিনি।
এসআইআর আবহে স্বরূপনগরের সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরছেন অনেকে। আর এই পরিস্থিতিতে সীমান্তের পরিস্থিতি সরেজমিনে দেখতে বেরিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার উত্তর 24 পরগনা স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট ঘুরে দেখার পর মঙ্গলবার মুর্শিদাবাদে পৌঁছলেন তিনি। মঙ্গলবার মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় স্টেশনেই জনসংযোগ সারেন রাজ্যপাল। শিশুদের চকলেট দেন। ট্রেনে জিয়াগঞ্জের এক স্কুল শিক্ষিকার সঙ্গে আলাপ হয় রাজ্যপালের। সিভি আনন্দ বোসকে স্কুলে আমন্ত্রণ জানান ওই শিক্ষিকা। মুর্শিদাবাদে পৌঁছেই জিয়াগঞ্জের সুরেন্দ্র নারায়ণ গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যান রাজ্যপাল।
প্যাসেঞ্জার ছিলাম, উনার সহযোগিতায় মানে আমি মুগ্ধ। তো আমি ওনাকে খুব আন্তরিকভাবে অনুরোধ করলাম, অনুরোধ জানালাম যে আপনি যদি আসেন আমাদের স্কুলে তাহলে আমাদের খুব ভালো লাগবে। তারপরে উনি জিজ্ঞেস করলেন আমাদের কতজন স্টুডেন্ট, কেমন আমাদের কালচারাল বিষয়গুলো কেমন। উনি আসতে রাজি হলেন শুধুমাত্র বাচ্চাদের কথা ভেবে। উনি বললেন বাচ্চাদেরকে উনি খুব পছন্দ করেন।
স্কুলের উন্নয়নে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য করার কথা ঘোষণা করেন রাজ্যপাল।
ভাবতেই পারি না কি রাজ্যপাল আমাদের জিয়াগঞ্জ সেন্ট্রাল স্কুলে আসবেন। আমাদের সমস্ত ছাত্রী টিচারদের দেখতে পাচ্ছেন, তারা কত খুশি। ঘোষণা করলেন স্কুলকে 2 লাখ টাকা দিবেন।
মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ লালগোলার ভারত বাংলাদেশ সীমান্তে আটরশিয়া বিএসএফ ক্যাম্পে যান।
I came here to interact with the brave hearts of BSF and also with the people around to understand their problems. So these are all issues which are to be tackled appropriately. The BSF is taking it with all the seriousness it deserves. Certainly the government of India will do whatever is required. As governor, I will also move the state government to do whatever they are expected to do in the matter.
So these are issues of administration which through coordination should be sorted out. The BSF leadership is taking all steps required in the process, and as governor I will also facilitate matters so that issues are settled amicably in the appropriate time. I have been going from border to border. It all depends on the, now I think it is a little late, but I will certainly stay back, try to see more border areas to the extent possible.
এদিকে রাজ্যপালের সীমান্ত পরিদর্শন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
রাজ্যপালকে বলবো, জনগণের ট্যাক্সের টাকায় জনগণের অন্ন ধ্বংস না করে, ট্যাক্সের টাকা ধ্বংস না করে যদি বিজেপির অফিস বিয়ারের কাজ করতে হয় তাহলে মুরলীধর লেনের অফিস থেকে গিয়ে কাজগুলো করুন। আপনি যাচ্ছেন, যাতায়াতের তেল খরচ, হেলিকপ্টার খরচ, গাড়ি খরচ, রেল খরচ সবটাই বাংলার মানুষের ট্যাক্সের টাকায়। যদি বিজেপির পার্টি করতে হয় তাহলে মুরলীধর লেন অথবা সল্টলেকে বিজেপির কার্যালয় থেকে এই কাজগুলো করবেন, তাতে দেশের এবং দশের উপকার হবে।
তিনি সীমান্তবর্তী এলাকায় যে সমস্ত অনুপ্রবেশকারী যারা বাংলাদেশে ফেরত যেতে চাইছে তাদের সাথে কথা বলেছে। এখন মুর্শিদাবাদেও তিনি পরিস্থিতি দেখতে গিয়েছেন। আমি মনে করি রাজ্যপালের এই যে কর্ম, এটা আগামী দিন সকলের ক্ষেত্রে প্রেরণা হবে এবং সঠিক কাজ তিনি করছেন।
বুধবার কলকাতায় ফিরবেন রাজ্যপাল। রাজীব চৌধুরী, রুমা পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
বনগাঁ সভা থেকে এসআইআর এর বিরোধিতায় সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের সভা থেকে বারবার তৃণমূল নেত্রীর মুখে শোনা যায় বাংলাদেশের প্রসঙ্গ। চ্যালেঞ্জও ছুড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এ নিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত মানছি না, মানব না।
কখনো এসআইআর এবং এনআরসিকে জুড়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন, কখনো আবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুললেন।
আবার এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরুন আমি Mamata Banerjee এবং আমার ভোটার লিস্টের সাথে কি করছে, আর একটা মমতা ব্যানার্জির নাম রেখে দিচ্ছে। ফলে অরিজিনাল Mamata Banerjee যখন ভোট দিতে যাবে তখন দেখবে disallow, she is not original, আর্টিফিশিয়ালটা original হয়ে গেছে।
মতুয়া অধ্যুষিত বনগাঁ সভা থেকে এভাবেই এসআইআর ইস্যুতে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মিথ্যাচারে একদম পটু, তিনি মিথ্যার বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছেন। কোনো এআই এ দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না, এসআইআরটা হতে দিন, তৃণমূলের বিদায়ের শঙ্খ, বিদায়ের ঢাক এমনি বেজে যাবে।
এ রাজ্যে এসআইআর শুরুর অনেক আগে থেকেই তার বিরোধিতায় সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
মঙ্গলবার বনগাঁর সভা থেকেও এসআইআর নিয়ে আক্রমণাত্মক অবস্থান নেন তৃণমূল নেত্রী।
এসআইআর করতে 3 বছর টাইম লাগে। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না যাদের ভোটার, যারা ভোট দিয়েছে। আপনি এসআইআর করুন 3 বছর টাইম নিয়ে, ঘটি বাটি বিক্রি করে সাহায্য করে দেবো, কিন্তু ইলেকশন আসছে বলে 2 মাসের মধ্যে গায়ের জোরে এটা আপনারা করতে পারেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসআইআর নিয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করছেন, তখন বিহারে এসআইআর এর প্রসঙ্গ টেনে পাল্টা সরব হয়েছেন সে রাজ্যের বিজেপির সভাপতি।
Mamata Banerjee को बिहार से सीख लेना चाहिए। बिहार की करीब 15 करोड़ जनता ने और हमारे 6 करोड़ से ऊपर के आसपास मतदाता ने एसआईआर और जो राहुल गांधी ने वोट चोरी का मामला उठाया था, स्पष्ट रूप से नकार दिया कि एसआईआर से कोई दिक्कत नहीं है। और आपने देखा कि बिहार में बहुत ही अच्छे तरीके से मतदाता सूची का शुद्धिकरण हुआ।
মঙ্গলবার বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকার সভা থেকে বারবার তৃণমূল নেত্রীর মুখে শোনা যায় বাংলাদেশের প্রসঙ্গ।
যারা ছোটবেলায় বাংলাদেশি ভাষায় কথা বলে অভ্যস্ত, আজকে হঠাৎ করে সে ভাষাটা চেঞ্জ করবে কি করে? বাংলাদেশকে আমি খুব ভালোবাসি দেশ হিসেবে, কারণ কাল আমাদের ভাষা এক।
সভা থেকে কার্যত চ্যালেঞ্জও ছুঁড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বাংলাদেশি ভাষায় কথা বলি, আমায় একটু অ্যারেস্ট করুন, ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমায় অ্যারেস্ট করতে। আমি কইতে পারি, আমি বলতেও পারি, আমি বুঝতেও পারি।
বাংলাদেশকে যার ভালো লাগে, মুখ্যমন্ত্রীর ভালো লাগে, চলে যাক বাংলাদেশে। আমরা ঢাক ঢোল বাজিয়ে মুখ্যমন্ত্রীকে এপার থেকে ওপারে পাঠিয়ে দেব। যাচ্ছে তো এত অনুপ্রবেশকারী, তাদের সাথে চলে যাক, কিন্তু পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে আমরা দেব না।
মতুয়া আন্দোলনের সূত্রপাত বাংলাদেশের ফরিদপুরে। দেশভাগের পর এদের মধ্যে বহু মানুষ চলে আসেন ভারতে। এদিন বনগাঁর জনসভা থেকে তাদেরই বার্তা দেওয়ার কৌশল নিলেন তৃণমূল নেত্রী। আশাবুল হোসেন, সমীরণ পাল, দীপক ঘোষ, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।